পটুয়াখালী জেলা Bangladesh এর দক্ষিণাঞ্চলের Barishal বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল ও Bangladesh এর একটি উপকূলীয় জেলা। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত পটুয়াখালী Barishal বিভাগের একটি সম্ভাবনাময় জেলা। পর্যটন নগরী কুয়াকাটা এ জেলার সবচেয়ে বড় আকর্ষণ। এখানে রয়েছে একসাথে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখার অপরূপ দৃশ্য, যা বিশ্বে বিরল। তাই পর্যটকদের কাছে পটুয়াখালী সাগরকন্যা নামে পরিচিত। উপজেলা সংখ্যানুসারে পটুয়াখালী Bangladesh এর একটি এ শ্রেণীভুক্ত জেলা। মেঘনা নদীর অববাহিকায় পললভূমি এবং কিছু চরাঞ্চল নিয়ে গঠিত এ জেলা। পটুয়াখালী জেলা শহর একটি পূর্ণাঙ্গ প্রশাসনিক অঞ্চল। এই জেলায় বিভিন্ন সরকারি বিশ্ববিদ্যালয়, কলেজসহ আছে প্রচুর সরকারি বেসরকারি প্রতিষ্ঠান। পাকিস্তান আমলে উনিশশো ঊনসত্তর সালে পটুয়াখালীর মহকুমাকে একটি জেলায় উন্নীত করা হয়। দেশের সর্ববৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্র পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। তৃতীয় বৃহৎ সমুদ্র বন্দর পায়রা সমুদ্র বন্দর। সমুদ্র সৈকত কুয়াকাটা। দক্ষিণাঞ্চলের সর্বপ্রথম বিশ্ববিদ্যালয় পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শেখ হাসিনা সেনানিবাস সহ এশিয়ার প্রথম পানি জাদুঘর পটুয়াখালী জেলায় অবস্থিত। ষোলো শতকের প্রারম্ভে আজকের পটুয়াখালী অঞ্চল পর্তুগিজ জলদস্যুদের ডাকাতির অন্যতম এলাকা ছিল। আধুনিক পটুয়াখালী শহরের বয়স প্রায় দেড়শো বছর। আঠারোশো সাত সালে Barishal এর জজ ম্যাজিস্ট্রেট হয়ে আসেন মিস্টার বেটি। দক্ষিণাঞ্চলের সুন্দরবন কেটে বসত বৃদ্ধি পাওয়ায় বেটির শাসন আমলেই আঠারোশো বারো সালে পটুয়াখালীকে নিয়ে গঠন করা হয় মির্জাগঞ্জ থানা। পরবর্তীতে দেওয়ানি শাসন প্রসারের জন্য আঠারোশো সতেরো সালে Barishal এ স্থাপন করা হয় পৃথক চারটি মুন্সেফি চৌকি। এগুলো হলো বাউফল, কাউখালী, মেহেন্দিগঞ্জ ও কোটেরহাট চৌকি। বাউফল চৌকির প্রথম মুন্সেফ হয়ে আসেন ব্রজমোহন দত্ত। আঠারোশো ষাট সালের পয়লা জুন বাউফল থেকে চৌকি স্থানান্তর করা হয় লাউকাঠিতে। ব্রজমোহন দত্ত লাউকাঠি চৌকিরও মুন্সেফ ছিলেন। ব্রজমোহন দত্ত প্রস্তাব করেন পটুয়াখালী নতুন মহকুমা প্রতিষ্ঠার। সাতাইশে মার্চ আঠারোশো সাতষট্টি সালে কলিকাতা গেজেটের মাধ্যমে বাকেরগঞ্জ জেলার মহকুমা হিসাবে পটুয়াখালীর মহকুমা সৃষ্টির ঘোষণা প্রকাশিত হয়। আঠারোশো একাত্তর সালে পটুয়াখালীর মহকুমায় রূপান্তরিত হয়। উনিশশো উনসত্তর সালে পটুয়াখালী মহকুমাকে জেলায় উন্নীত করা হয়। পয়লা জানুয়ারি উনিশশো উনসত্তর সালে সাবেক পূর্ব পাকিস্তানের আঠারোতম জেলা হিসাবে পটুয়াখালী জেলার প্রশাসনিক কার্যক্রম শুরু হয়। উনিশশো উনসত্তর সালের নয়ই মার্চ পটুয়াখালীর জেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন তৎকালীন পূর্ব পাকিস্তানের governor vice admiral S M Ahsan.
পটুয়াখালীর প্রথম জেলা প্রশাসক ছিলেন হাবিবুল ইসলাম। আঠারো ফেব্রুয়ারি উনিশশো চুরাশি বরগুনা মহকুমাকে পটুয়াখালী জেলা থেকে পৃথক করে জেলায় উন্নীত করা হয়। পাকিস্তান আমল থেকেই বৃহত্তর Barishal ও পটুয়াখালী ছিল খুলনা বিভাগের অন্তর্গত। পরবর্তীকালে সরকারের প্রশাসনিক পুনর্বিন্যাস কার্যক্রমের সূত্রে উনিশশো তিরানব্বই সালের পয়লা জানুয়ারি বৃহত্তর Barishal ও পটুয়াখালীর ছয়টি জেলা বরগুনা, Barishal, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর ও ঝালকাঠি নিয়ে গঠিত হয় Bangladesh এর পঞ্চম বিভাগ Barishal গঠিত হয়। মুক্তিযুদ্ধের সময় Bangladesh এর মুক্তিযুদ্ধের সময় পটুয়াখালীর নয় নং সেক্টরে অন্তর্ভুক্ত ছিল। উনত্রিশ নভেম্বর বাউফল জেলা, পাঁচ ডিসেম্বর গলাচিপা ও রাঙ্গাবালী উপজেলা, ছয় ডিসেম্বর কলাপাড়া উপজেলা এবং আট ডিসেম্বর দশমিনা, দুমকি, পটুয়াখালী সদর ও মির্জাগঞ্জ উপজেলা পাকিস্তানি বাহিনী মুক্ত হয়। পটুয়াখালী জেলার উত্তরে Barishal জেলা, দক্ষিণে বঙ্গোপসাগর, পূর্বে ভোলা জেলা, পশ্চিমে বরগুনা জেলা। জেলার আয়তন প্রায় তিন হাজার দুইশো একুশ পয়েন্ট তিন এক বর্গ কিলোমিটার। মৎস্য সম্পদ। পটুয়াখালী জেলা মৎস্য সম্পদে সমৃদ্ধ। নদী বিধৌত পটুয়াখালী জেলার খাল, বিল, পুকুর, নালা, নিম্নভূমি এগুলো মৎস্য সম্পদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জেলার নদীর মোহনাগুলো ইলিশ মাছের জন্য বিখ্যাত। বনভূমি। পটুয়াখালী জেলার বনাঞ্চলের পরিমাণ খুবই কম। বনাঞ্চলের উল্লেখযোগ্য গাছের নাম কেওড়া, গেওয়া, কাঁকড়া, বাবুল, শিরীষ, কড়াই, হিজল, গাব, গোলপাতা ইত্যাদি। শিল্প ও বাণিজ্য। কুটির শিল্প, মৃৎশিল্প, পাটশিল্প, বিড়ি শিল্প, মাছের ব্যবসায়, গাছের ব্যবসায়, চাল ও ডালের ব্যবসায় পটুয়াখালীতে ব্যবসা বাণিজ্য দিন দিন বিকশিত হচ্ছে। এখানে রয়েছে auto rice mill, rice mill, ইটভাটা, biscuit factory, cinema hall, filling station, bank, বীমা প্রতিষ্ঠান। দর্শনীয় স্থান। কুয়াকাটা, কুয়াকাটা জাতীয় উদ্যান, কুয়াকাটা ইকো পার্ক, কুয়াকাটা সমুদ্র সৈকত, শ্রীরাম জমিদার বাড়ি, মহেন্দ্র রায়ের জমিদার বাড়ি, কানাইবলাই দিঘি, কাজলার চর, ফাতরার চর, কুয়াকাটা বৌদ্ধ মন্দির, হযরত ইয়ারউদ্দিন খলিফার মাজার, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সোনারচর, রাঙ্গাবালী উপজেলা জাহাজমারা সমুদ্র সৈকত, রাঙ্গাবালী উপজেলা জাহাজমারা সকিনা পার্ক, রাঙ্গাবালী উপজেলা তুফানিয়ার চর, রাঙ্গাবালী উপজেলা মণিপাড়া মৎস্য খামার, রাঙ্গামালি রাঙ্গাবালী উপজেলা চরমোন্তাজ, রাঙ্গাবালী উপজেলা আন্ডা চরআন্ডা, রাঙ্গাবালী উপজেলা কলাগাছিয়ার চর, রাঙ্গাবালী উপজেলা কুয়াকাটা রাখাইন পল্লী মসজিদবাড়িয়া মসজিদ, সীমা বৌদ্ধবিহার, বীজবর্ধন খামার, পায়রা বন্দর, পানি জাদুঘর, Patuakhali medical college, Latif municipal seminary, Patuakhali.
পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়, কালাইয়া প্রাচীন বন্দর, শৌলা পার্ক, কেশবপুর শিকদার বাড়ি, পটুয়াখালী শেখ রাসেল শিশু পার্ক, পটুয়াখালী শহীদ আলাউদ্দিন শিশু পার্ক, ঘসেটি বিবির মসজিদ, চন্দ্রদ্বীপের রাজকন্যা, কমলা রানীর দিঘি, তমিরুদ্দিন আউলিয়ার মাজার, কালাইয়া, মদনপুরার মৃৎশিল্প, কালিশুরী ঈশাখার মসজিদ, শেরে বাংলার দাদার পৈতৃক বাড়ি, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, ঝাউতলা পটুয়াখালী সদর, কুয়াকাটা রাখাইনপল্লী, পায়রা সেতু, কনকদিয়া পালপাড়া মৃৎশিল্প, কনকদিয়া পালপাড়া ঐতিহাসিক কোম্পানি পুকুর, গুরুত্বপূর্ণ স্থাপনা। শেখ হাসিনা সেনানিবাস পটুয়াখালী, তৃতীয় বৃহত্তর বন্দর পায়রা পটুয়াখালী, দেশের বৃহত্তম পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র পটুয়াখালী, পায়রা সেতু Lebukhali Patuakhali, submarine cable landing station Patuakhali, Patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পটুয়াখালী, পটুয়াখালী মেডিকেল কলেজ পটুয়াখালী, পটুয়াখালী সরকারি কলেজ পটুয়াখালী, পটুয়াখালী ইপিজেড প্রস্তাবিত।